পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ। এই আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম।
ট্রাকের ড্রাইভার জীবন আপনার শুধু মোবাইলে দেখছে, ট্রাক দাঁড়া করে আমি ওনার জীবনে এক পারলে একটু হ্যান্ডসাপ করব।
বাবা আমার মাহফিল তো হাই রোডের সাথে, আমি ওয়াজ করতেছি, এক ট্রাকওয়ালা ট্রাকওয়ালাই দিতে যাইতে লইছিল, কন্ট্রোল আমার শুনছে, শুনে হে ট্রাক বন্ধ করে আয়া পড়ছে, বাড়ি হইলো খুলনা, আয় পাগলায় দিকে
একটু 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 মুসাফা করে পাইছেন ওনারা। খুল না বাড়ি খুল না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কাদের করে দিয়ে এই ট্রাক থেকে নাইমা আয় পড়ছে আমার দেখবার লাগে, কারণ রোডে তো শত শত গাড়ি যাইতেছে। হ্যাঁ হাই রোড থেকে দেখিয়া তাহিরে দেখতে আই পড়ছে, আরে বাবা এটা তো দেখা না, এত আমার এক বুক ভরা ভালোবাসা দেয়া গেছে, কথা কন ঠিক না বেঠে? যা পাগলা, আল্লাহ তোমার ভালো রাখুক, দোয়া করি ইনশাল্লাহ, আল্লাহ তোমার ভালো রাখুক। হ্যাঁ ইনশাল্লাহ। আমার আব্বা আম্মা আছে?
জি আছে।
আমার আব্বা আম্মার, ও মাশাল্লাহ আমার হুজুর দিয়ে আইছে সাফুর থেকে না, মাশাল্লাহ হুজুরের কাছে চেয়ার দেন। যাক, খুলনা বাড়ি, আমাদের ব্রাহ্মণ বাড়ি আর দিয়া যাইতেছে, আল্লাহ যেন তার আব্বা আম্মা তো বেঁচে আছে, তার আব্বা আম্মার যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে, বলেন আমিন। তোমার নামটা কি বাবা?
মোহাম্মদ আবু বকর জনি।
মোহাম্মদ আবু বকর, নামও তো খুব সুন্দর। আল্লাহ যেন নেক হায়াত দান করে, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে যেন আল্লাহ পাক তাকে হেফাজত করে, বলেন আমিন। ভালো থাকবে ইনশাল্লাহ। একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার একটা বকশিস দিয়ে দিই। এক হাজার টাকা তুমি খরচ করবা, ধরো, কষ্ট নিও না, ধরো ইনশাল্লাহ ইনশাল্লাহ। যান মারহাবা জোরে গান, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আল্লাহ তারে নেক হায়াত দান করুক, আল্লাহ তার রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখুক, আমিন কন। নিশানটা শেষ করতাম ইনশাল্লাহ। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চা, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস, জমিদারের ইচ্ছা মতো
দেই না জমি চাষ।
তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার
মন জোগায়া,
দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা আহ
পরের জমিন ঘর বানায় আমি।
হিরো।